মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা?
সূর্যায় নমঃ। ওম জবাকুসুম কাশ্যপ্যং মহাদ্যুতিं ধন্তারং সর্বপাপং
আশা করি তোমরা পুজো কাটিয়ে সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আনন্দে আছো। আমরাও মোটামুটি ভালোই আছি। বাড়িতে তো ছিল দুর্গা পুজো, যারা যারা আমার ভিডিও দেখো তারা অবশ্যই জানো। তো সেই জন্যেই সেই কারণে তোমাদের সাথে আমি ভিডিও দিতে পারিনি। তো আজকে আমি চলে এসেছি আমাদের দুর্গা পুজোর ভিডিও নিয়ে। তো তোমরা দেখতে থাকো আমার বাড়ির পুজোটা আমরা কেমন করে করি। তো চলো আর কথা না বাড়িয়ে দেখতে থাকো।
ওম কর্মে লক্ষ্মী জয় দুর্গা দেবী পাণি
আচ্ছা, এটা একটু ঘুরিয়ে দাও তো ওদিকে,
ওম সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থসাধিকে
এখন চলছে দেখো পঞ্চমীতে, আজ এবারে বিকালে বোধন ছিল, সেই বোধনের পুজোটাই এখন চলছে।
এরকম একটু ধরে ঘুরিয়ে দাও তাহলেই হবে। পেছনে হাত দিও না, হ্যাঁ ওটা ঘোরাও ঘোরাও,
ওম মণ্ডলমধ্যবস্তু নারায়ণ সরসিজাসন সন্নিবিষ্ট ওম নমো নারায়ণ বিষ্ণবে নমঃ।
ঘটের দিকটা বেলডালের দিকটা ঘুরিয়ে দাও।
ইদং ধূপং নমো নারায়ণ বিষ্ণবে নমঃ। দীপং নমো নারায়ণ নমঃ। পুষ্পং নমো নারায়ণ নারায়ণ। শুভকর্পূরণগণ সহিতামিষ্টং নমো নারায়ণ শ্রী নমো নারায়ণ বিষ্ণবে নমঃ। ওম ত্রৈলোক্যপূজিত শ্রী মনসদা পূজা জগৎ
এখন যেহেতু বোধন চলছে দেখো, এখন তাই জন্যে না ষষ্ঠী পুজোর সব জোগাড় চলছে।
চারুচন্দ্র অক্ষতকোশলাঙ্কং কলসং
আসলে কালকে সকালে যেগুলো লাগবে সেগুলো সব মহিলারা মিলে রেডি করে রাখা হচ্ছে।
পদমাসেন সমস্তাতস্তি মূলগণৈক
কেন একটা দুর্গা পুজোর জোগাড় যারা যারা করে তারাই জানে যে কী পরিমাণে মানে জোগাড় করতে হয় আর কি।
ভয় হরণ পঞ্চবক্ত্রম ওম নমঃ শিবায়। দম দীপং নমঃ শিবায়, দম দীপং ইদং নমঃ শিবায়।
সেই ষষ্ঠী পুজো হতে হতে দেখো আমরা বসে পড়েছি সকালবেলা, যেহেতু কালকে তোমার অধিবাস আছে মায়ের, তো অধিবাসের জন্যে বরণগুলো লাগে, সেই বরণগুলোটা
ওম নমঃ শিবায়।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা?
সাজানো হচ্ছে। আর এই দেখো আমাদের মা কেমন লাগছে, তোমরা কিন্তু মাকে অবশ্যই কেমন লাগছে এটা কিন্তু জানাতে ভুলো না।
আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে শুভ ষষ্ঠী, সকলকে জানাই শুভ ষষ্ঠীর অনেক অনেক আন্তরিক অভিনন্দন এবং ভালোবাসা।
একেবারে সাবকি আমলে পুজো আমাদের, আর অনেক তার মধ্যে রয়েছে অনেক নিয়ম রীতি রিচুয়ালস।
আশা করি তোমরা খুব খুব ভালোভাবে পুজোটা এনজয় করবে, আনন্দে ভরে উঠুক তোমাদের পুজো।
তো জানি না কতটা তোমাদের দেখাতে পারবো, তবুও যেটুকু দেখালাম।
আর দেখো কালকে এই যে এখানে আমাদের বেলতলায় বোধন হয়েছে, তো আজকে হবে ষষ্ঠী পুজো।
এই যে দেখো বেলতলা তো আর বাড়িতে নেই বেল গাছ, তাই জন্যে ঘরের মধ্যেই ঠাকুর ঘরেই বেল গাছ দিয়ে বেলতলা বানিয়ে এখানে মায়ের বোধন করা হচ্ছে।
তো তোমরা আজকে সারাদিনটা তোমাদের খুব ভালো কাটুক এই কামনাই করি।
ওম ইদং জলার্ঘম সিংহ হংস মার্কণ্ড বৈরসায় ওম ওম শ্রী শ্রী সূর্যায় নমঃ। ওম জবাকুসুম শঙ্কাশং কাশ্যপ্যং মহাদ্রতিं ধন্তারং সর্বপাপ।
কি?
করছো কি?
আর এবারে আমরা দেখো চলে এসেছি সকালবেলায় ষষ্ঠী পুজোতে। এই যে ডান দিকে একটা ঘট পাতা হয়েছে দেখো, এটা হচ্ছে সকালবেলায় ষষ্ঠী পুজোর ঘট।
পিতামহম ভবিষ্যে ওম হ্রিং সস্তন অপর্ণা সরস্বতী কালী ওম মেধ অমৃত উত্তম স্বাহা।
এখানে মা ষষ্ঠীকে আহ্বান করা হচ্ছে। তো সেই জন্যে, আর তোমরা তো জানোই যিনি পুজো করছেন তিনি হলেন স্বয়ং আর কেউ নয় আমার পতিদেব।
ওম সর্বস্ব দেবস্ব
উনি আমাদের বাড়ির পুজো, মায়ের পুজোটা উনি সম্পন্ন করেন একা হাতে। মাকে না কত সুন্দর উজ্জ্বল লাগছে দেখো তোমরা। আর অসুরের গায়ের কালারটা এত সুন্দর হয়েছে কি বলবো।
নম। ইতি গন্ধপুষ্পে নম।
আর দেখো মায়ের মুখে এরকম ঝিকিমিকি আলো দিয়ে কি সুন্দর লাগছে না।
এতদধিপতি দেবায় শ্রী বিষ্ণু পদ্মায় ওম দিব্যৈ নিবেদয়ামি।
এখন হচ্ছে ষষ্ঠী পুজো চলছে সকালবেলা, ষষ্ঠী পুজোর অঞ্জলি।
ওম অমৃত পুষ্প নম
অনেক মহিলারা আসেন বাড়িতে যারা পুজো দেন আমাদের এই। সন্ধেবেলা মায়ের অধিবাস শেষ করে দেখো আমার কর্তা বসে পড়েছে, বললাম না সাবেকি পুজো আমাদের। এই দেখো এখানে একটা যন্ত্র করা হচ্ছে, আর দুপাশে দুটো যন্ত্র করা হবে। আর এই যন্ত্রের ওপরেই না আমাদের মা দুর্গার ঘর ঘট প্রতিষ্ঠা করা
না দেখে না।
ওখানে।
হয়। আর এই দেখো সব থালাপত্র নিয়ে আমি বসে পড়েছি, কেননা এটাকে বলা হয় প্রশস্তিপত্র।
ও আচ্ছা,
সরস্বতী নমঃ।
সেই প্রশস্তিপত্রে সব কিছু সাজানো হয়ে থাকে, যাতে পুজোর সময় প্রত্যেকটা জিনিস হাতের কাছে একদম
দেখছি আমি সে এখন হলেও থাকলে দেবো বেরোনোর সময়। আমি দেখ ওকে জিজ্ঞাসা করি উঠুক।
ওম সরস্বত্যৈ বৌষাট ইদং সরস্বতী কণ্ঠমালা পুষ্পং ওম বৈ সরস্বত্যৈ বৌষাট ইদং ওম সরস্বত্যৈ নিবেদয়ামি।
নিখুঁতভাবে জোগাড় থাকে। যেহেতু আমার কর্তা নিজেই পুজোটা করেন। আর দেখো মাকে সব রকমের মালা পরিয়ে মাকে সুসজ্জিত করে শুরু হয়ে গেছে আমাদের সপ্তমীর পুজো।
ইদং সরস্বতী কণ্ঠমালা সহিতাं বিষ্ণুরিদম ওম বৈ সরস্বত্যৈ নিবেদয়ামি। ইদং পানীয়দকায় ওম বৈ সরস্বত্যৈ নিবেদয়ামি। প্রথম সরস্বত্যৈ স্বধা। ওম সরস্বত্যৈ নমো নমঃ। ইতি গন্ধপুষ্প শ্বেত হংস রাজৈ নমঃ। ইতি গন্ধপুষ্পে ওম নমঃ। ইতি গন্ধপুষ্পে ওম নখদংশ্রায় ধারণ সিংহাসনায় নমঃ। ইদং পদ্মম ওম বজ্রনখ সিংহাসনায় নমঃ। ইদম অর্ঘ্যম ওম এতস্মৈবম
এখানে নীল ফ্লাক্সটা কে নিয়ে নিল? এখানে রাখলাম।
এদিকে দেখো কলা বউ স্নান সেরে ফিরে এসেছেন। এই যে সব মহিলারাই বেশি, আমাদের বেশিটাই মহিলা দ্বারা পরিচালিত পুজো।
রাখবি না,
তো কলা বউটা যেহেতু মহিলারা আনতে পারবে না, সেই জন্যে ছেলেদেরকেই আনতে হয়।
রাখবি না, রাখবি না।
তো আসলে আমাদের এই পুজোতে না অনেক রকমের ব্যতিক্রমী কিছু নিয়ম দেখতে পাবে তুমি। এই দেখো ঘটগুলো সব বসে গেছে যে যার জায়গায়, একদম রেডি হয়ে। তিনখানা ঘট থাকে আমাদের, দেখো একটা দুটো আর তিনটে। দেখেছো তোমরা ঘটের তলায় কিন্তু সুন্দরভাবে যন্ত্র করার আছে। আর এইভাবে কলা বউকে এবার না নিয়ে এসে ঘরের মধ্যে আর একবার তাকে নানাবিধ জিনিস দিয়ে স্নান করানো হয়।
বস বস।
আর আমি দেখো এইটা না আগের ভিডিও, তোমাদেরকে আগের মান্থে পুজো শুরুর আগের ভিডিও। আমি না মায়ের হাতটা একটু ফাঁকা ছিল বলে দেখো আমরা বললাম না মহিলা পরিচালিত বেশিটাই পুজো, তাই অন্য আর একজন দেখো এই হাতে কি করছে, নীল পালিশ পরিয়ে দিচ্ছে। নীল পালিশ পরিয়ে দেওয়াতে আর শাঁখা পলা পরিয়ে দেওয়াতে মায়ের হাতটা না কত সুন্দর লাগছে। সেই জন্যে না মায়ের হাতে এবারে আমি আর কিছুই পরাইনি, এত সুন্দর লাগছে মানে হাতটা শাঁখা পলা পরিয়ে যে বলবার নয়। সেই জন্যে ওদেরকে বললাম যে একটুখানি নেল পালিশটা পরিয়ে দাও মায়ের হাতে। সবাইকেই পরিয়ে দেওয়া হলো। হাতগুলো ফাঁকা থাকলে যেমন কেমন একটা লাগে, তাই না? নেল পালিশ পরিয়ে মায়ের হাতটা এত সুন্দর লাগছে যে বলবার নয়। আর এইদিকে দেখো, এই যে ইট পাতা হয়েছে না, ইটের ওপরে সামান্য গঙ্গা মাটি দিয়ে যেহেতু ঘরে পুজো করা হয়, তো সেই জন্যে আমাদের না নিশ্বাস আছে যে এইরকম বেদি করে নিয়ে তার ওপরে বেদিতে মাকে বসানো হয়। আর এইদিকে দেখো আমার বুতাই রানিও ছিল, আমার বুতাই রানি খাচ্ছে এখন আখ। ও তো জানোই তোমরা আখ খেতে ভালোবাসে, তো কি সুন্দরভাবে আখটা খায় জানো তো, ছাড়িয়ে ছাড়িয়ে খুব সুন্দরভাবে খায়। কী করবো বলো, পুজোর সময় ওরও তো একটু অসুবিধা হয়, এত লোকজন এত আওয়াজ, ওরও ঘুমের খাবার সব দিকটাই অসুবিধা হয়ে যায়। আখটা ধরিয়ে দিলে না ও হাতে খুব সুন্দর করে করে খায়। আজকের এই ভিডিওটা তোমাদের আমাদের পুজো পরিক্রমা কেমন লাগছে অবশ্যই জানাবে কিন্তু, আর সঙ্গে থাকবে, দেখতে থাকবে পরবর্তী পুজো পরিক্রমা। যারা আমার চ্যানেলটাকে আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণের জন্যে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো এই কামনাই করি। জানি না কতটা তোমাদের সাথে শেয়ার করতে পেরেছি আর কতটা শেয়ার করতে পারবো, তবুও তোমরা আমার চ্যানেলটার পাশে থেকে একটা লাইক দিয়ে কমেন্ট করে শেয়ার করে সাবস্ক্রাইব করো করে দিও। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই রাখবো, দেখা হবে আবার নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।